আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ইউনাইটেড আর্কিটেক্ট এন্ড ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আমরা চলে আসছি ময়মনসিংহ বিভাগে ফুলবাড়িয়া থানার হচ্ছে কিশোরগঞ্জের হাদিরলেট গ্রামে। এখানে হচ্ছে আমাদের একটা দোতলা প্রজেক্ট হচ্ছে রানিং। এটা হচ্ছে গ্রেড বিমটা আমাদের চেক দেওয়ার জন্য আসছিলাম। এখন হচ্ছে এখানে হচ্ছে আমরা কিছু হচ্ছে মিস্টেক হয়েছে, এই মিস্টেকগুলো হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দোতলা বিশিষ্ট একটা প্রজেক্ট। এটা হচ্ছে আজকে ওনারা গ্রেড বিমটা এখানে করছে, রড বাইন্ডিংটা করছে। জাস্ট হচ্ছে এখানে আমরা চেক দেওয়ার জন্য আসছিলাম। এখানে কিছু বিষয়, এখানে আসলে মালিক আমাদেরকে ডিজাইন করা নিছিল, কিন্তু হচ্ছে উনি আসলে আমাদেরকে ডিজাইন করানোর পরে লেআউটের সময়ও ডাকে নাই, আর হচ্ছে ফাউন্ডেশন ঢালাইয়ের সময় ডাকে নাই, কলাম শর্ট কলাম করার সময় ডাকে নাই। এখন উনি ডাকছে হচ্ছে আমাদেরকে গ্রেড বিমে রড বাঁধছে এই সময় ডাক। এখন এইখানে যে বিষয়টা হয়েছে আপনাদেরকে দেখাই। এই দেখেন এইখানে এই যে আমাদের কলামটা আছে, এই কলামটা কিন্তু হচ্ছে এই যে লাইনটা ছিল, লাইন থেকে এদিকে কিন্তু অনেকটা সরে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বুঝতে পারতেছেন কিনা। এই পাশে ঠিক সেম এই কলামটাতে এই একটা সমস্যা হয়েছে। আর হচ্ছে এখানে দেখেন এই কলামটাতেও ঠিক সেম, এই কলামটা হচ্ছে এক লাইনে নাই, লাইন থেকে একটু এই কলামটা আমাদের সরে আসছে। এটা হলো একটা বিষয়, এইটা হলো কিছু মিস্টেক করছে। এখন এখানেও ঠিক সেম, এই বিমগুলা হচ্ছে এই আমাদের যে কলামটা ছিল এটাও কিন্তু হচ্ছে এক লেভেলে নাই। এটা হচ্ছে ওনাদের কিছু ভুল ছিল, যেহেতু উনি আমাদেরকে ডাকে নাই। অনেকে মনে করে আসলে ইঞ্জিনিয়ারের কাছে আসলে ড্রয়িং ডিজাইন করাই নিলেই হয়ে যায়, কিন্তু সাইটে যে ইঞ্জিনিয়ারকে ডাকা লাগে, কয়েক টাকা দেওয়া লাগবে, এর জন্য হচ্ছে 2-3 হাজার টাকার জন্য আসলে ইঞ্জিনিয়ারকে অনেকে ডাকে না, এটা অনেকে বড় মনে করে। কিন্তু হচ্ছে এটা আসলে কত যে একটা মানে ব্যাড ইফেক্ট পড়ে বিল্ডিং এর উপরে, সেটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই আমরা ইঞ্জিনিয়ার না আসলে কি হয়। এখানে দেখেন, এখানে আমরা যে এই মিডিলে যেহেতু দোতলা বিল্ডিং হবে, এইখানে মিডিলের দুইটা কলামে, এই দুইটা কলামে হচ্ছে আমরা 4টা করে রড দিছিলাম। মিস্ত্রি হচ্ছে অনেক বেশি বুঝে, এর জন্য হচ্ছে উনি 6টা করে রড দিচ্ছে। এটা হচ্ছে মালিকের একটা কস্ট বাড়াইছে। এই দুইটা কলামেও ঠিক সেম, এই কলামে এবং হচ্ছে এই পাশে কলামে, এই দুইটাতেও আমরা হচ্ছে 4টা করে রড দিছিলাম। এইখানে হচ্ছে ওনারা 6টা করে রড দিছে, 12 মিলি দিছে আর কি মাঝখানে। আর মিডিলে শুধু হচ্ছে এই 4টা কলাম দেখতে পাচ্ছেন, এই পাশে একটা, এটা একটা, ওইটা একটা, এটা, এই 4টা কলামে হচ্ছে আমরা 6টা করে রড দিছিলাম। যেহেতু দুতলা বিল্ডিং হবে, হচ্ছে 4টা 16 মিলি আর 2টা 12 মিলি দিছিলাম। আর মিস্ত্রি যেটা করছে আপনার এখানে 4টা কলামের বদলে উনি হচ্ছে কয়টা কলামে দিছে, 1 2 3 4 5 6 7 8টা, উনি দিছে 8টা কলামে হচ্ছে বেশি দিচ্ছে, হচ্ছে 6টা করে রড দিচ্ছে। যেটা আসলে ছোট বিল্ডিং, এখানে কলামের ডিস্টেন্সগুলো অনেক ছোট ছোট, তার জন্য হচ্ছে এখানে যেটা প্রয়োজন ছিল না সেটা এই কাজটা উনি করছে। এটা হলো অনেক বড় একটা মিস্টেক, যেটা আসলে আমাদের এখানে কিছু করার নাই। কারণ হলো হচ্ছে যেহেতু মালিক আমাদেরকে ডাকে নাই, তার জন্য মালিকের এটা অনেক একটা বড় ভুল। আরেকটা বিষয় হলো এখানে দেখেন এই গ্রেড বিমগুলা, এই গ্রেড বিমগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রেড বিমে হচ্ছে ওনার বিম কলামের জয়েন্টে কোনো রিং দেয় না। এখানে দেখেন বিম কলামের জয়েন্টে কিন্তু কোনো ধরনের রিং দেওয়া হয় নাই। একটা কলামেও হচ্ছে আমাদের বিম কলামের জয়েন্টে কোনো ধরনের রিং উনি ইউজ করে নাই, ব্যবহার করে নাই, দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের যে গ্রেড বিমের সেকশনটা দেওয়া ছিল সেইখানে হচ্ছে এইখানে উনি এক্সট্রা টপ রড ব্যবহার করছে। এক্সট্রা রডটা এইটাতে এই বিমে হচ্ছে দুইটা রড ব্যবহার, একটা রড ব্যবহার করছে। এবং হচ্ছে এইখানে দেখেন এই বিমগুলোতে হচ্ছে উনি এটাতেও একটা ব্যবহার করছে এবং হচ্ছে এই বিমটাতেও হচ্ছে দুইটা এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এইখানেও ঠিক সেম, এই বিমে হচ্ছে দুইটা করে এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে। এবং দেখেন এই বিমটাতেও হচ্ছে আমাদের দুইটা করে এক্সট্রা রড ব্যবহার করা হয়েছে। ম্যাক্সিমাম বিমে হচ্ছে দুইটা করে এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে, যেগুলো হচ্ছে আসলে আমাদের ডিজাইনে ছিল না। এই বিষয়গুলো হচ্ছে উনি করছে, উনি নিজের ইচ্ছা মতো, উনি আসলে এটা ডিজাইনটা দেখে নাই, পুরোপুরি ফলো করে নাই। এখন এইখানে আসলে আমাদের কিছু করার থাকে না, কিছু সময় আসলে যেহেতু ক্লায়েন্ট আমাদেরকে ডাকে নাই, তার জন্য হচ্ছে ওনার এই, হ্যাঁ, উনি ভাবছিল হয়তো বা ইঞ্জিনিয়ারকে ডাকলে অনেকটা টাকা দেওয়া লাগবে, তার জন্য হচ্ছে উনি এই টাকার জন্য ইঞ্জিনিয়ারের সাইট ভিজিটের জন্য আসলে এই কাজটা উনি করছে। যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা বুঝতে পারছেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনাদেরকে আমরা কিছু জিনিস দেখাইলাম। এগুলো আসলে হচ্ছে আমাদের যে কন্ট্রাক্টর ছিল তারই আসলে এখানে আমাদের দোষ দেওয়ার কিছু নাই, সেহেতু হচ্ছে এই কাজটা যেহেতু ভুল হয়েছে এটা সম্পূর্ণ দায়িত্ব ওনার উপরে যাবে। আর যাই হোক, এই বিষয়গুলো হচ্ছে আপনারা আপনাদের সাইডে খেয়াল রাখবেন এবং হচ্ছে যখন আপনারা ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং করায় নিয়ে আসবেন সেক্ষেত্রে দেখা গেছে অবশ্যই যখন সাইটে কাজ হবে সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারে ডাকবেন, ওনাকে দেখাবেন, দেখানোর পরে হচ্ছে আপনারা কাজটা করবেন আর কি। সেক্ষেত্রে আপনাদের এই ভুলগুলো হবে না, তার জন্য হচ্ছে আপনাদের অতিরিক্ত খরচ থেকে আপনারা বেঁচে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর যদি এরকম ধরনের ড্রয়িং ডিজাইন আপনারা করাতে চান, দেশ এবং দেশের বাইরে হচ্ছে আমরা ড্রয়িং এবং ডিজাইনের কাজ করে থাকি, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।